কম্পাউন্ড ইন্টারেস্টের যে ফর্মুলা সেটা ইউজ করে আমরা করব না, এই সূত্রটা প্রয়োগ করে আমরা কিন্তু করব না। নারায়ণপুর গ্রামে বর্তমান লোক সংখ্যা দশ হাজার। ওই গ্রামে প্রতি বছর জনসংখ্যা বৃদ্ধির হার থ্রি পার্সেন্ট হলে দু বছর পর ওই গ্রামের জনসংখ্যা কত হবে? কম্পাউন্ড ইন্টারেস্টের যে ফর্মুলা সেটা ইউজ করে আমরা করব না। সেটা কি ছিল? সমূল চক্রবৃদ্ধি সুদের formula P into one plus R by একশো whole to the power N. এই সূত্রটা প্রয়োগ করে আমরা কিন্তু করব না, খুব সহজে করব। কিভাবে করব দেখো, জনসংখ্যা ছিল দশ হাজার জন, থ্রি পার্সেন্ট করে বাড়ছে, ওকে। তো দশ হাজারে থ্রি পার্সেন্ট কী করে বার করতে হয়? দুটো শূন্য কেটে দিলাম, তিন এককে তিন আর দুটো শূন্য মানে তিনশো হয়ে গেল। দু বছর যেহেতু বলেছে আবার থ্রি পার্সেন্ট করবো কার? এই তিনশোটার। তাহলে থ্রি পার্সেন্ট করি, কিভাবে করতে হয়? দুটো শূন্য কাটবো, এটার সাথে এটা গুণ করব, তিন তিরিককে নয়। দুবার থ্রি পার্সেন্ট করে দুটো ভ্যালু আমরা পেলাম, একটা হচ্ছে তিনশো আর একটা হচ্ছে নয়। এবার বলেছে দু বছর, দু বছর যদি বলে মনে রাখবো two is to one, three বছর বললে three is to three is to one, চার বছর বললে four is to six is to four is to one. এখন যেহেতু দু বছরের কথা বলেছে তো দু বছরটা কিভাবে হচ্ছে দেখে নাও। তিনশোর সাথে দুই গুণ করছি আর নয়ের সাথে এক গুণ করছি, তাহলে তিনশো ইন্টু দুই মানে কত? ছশো, নয় ইন্টু ওয়ান মানে কত? নয়। মানে বৃদ্ধি কতটুকু হয়েছে? ছশো প্লাস নয় বৃদ্ধি। এবং জনসংখ্যা বৃদ্ধি পেয়ে টোটাল হলো কত? দশ হাজার আগে ছিল আর এখন ছশো নয়, মানে দশ হাজার ছশো নয় জন হলো দু বছর পরে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। ধন্যবাদ।